ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেজিটেরিয়াস অর্থাৎ ধনুরাশির জাতক অধিকারীদের জন্য বিগত কয়েক মাস ধরে যে আপনারা যে সমস্যাটা ভুগছেন, অর্থাৎ আপনাদের এর আগে যে পরিমাণ আর্থিক সমস্যা বা আপনার ডিসিশনের ক্ষেত্রে আপনার আত্মবিশ্বাসের যে পরিমাণ খামতি, আপনার আত্মীয় পরিজন যাদের আপনারা খুব আপন ভেবেছেন তারা আপনার সঙ্গে লাঞ্ছনা বঞ্চনা অপমান আপনাদেরকে দিয়েছে এবং আপনারা সেটা সহ্য করেছেন মুখ বুজে। এবারে সেই জায়গাটায় গ্রহগোচরের বিশেষ পরিবর্তন আগামী এই জুন মাসের লাস্ট সপ্তাহের মধ্যে আপনার জীবনে বিশেষ কিছু পরিবর্তন দিতে চলেছে, বিশেষ কিছু গ্রহগোচরের আপডেট হতে চলেছে, যার ফলে আপনারা অবশ্যই লাভবান হবেন। আপনার জীবনে বড়সড় কিছু পরিবর্তনের সুযোগ তৈরি হচ্ছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় গ্রহগোচরের বিশেষ আমূল পরিবর্তন। তার মধ্যে রয়েছে অলরেডি মঙ্গল এবং শুক্রের বিশেষ গোচর পরিবর্তন, সেই সঙ্গে বুধের এবং সূর্যদেবের বিশেষ গোচর পরিবর্তনে আপনারা লাভবান হতে চলেছেন। আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ত্রিগ্রহী যোগ তৈরি হবে, বেশ কিছু শুভ যোগও তৈরি হবে, যার কারণে ধনুরাশি জাতকদের জন্য আগামী সময়কাল অত্যন্ত বেশ কিছু পরিবর্তনশীল হতে চলেছে। আপনাদের আর্থিক ক্ষেত্রে সমস্যা, ব্যবসায়িক ক্ষেত্রে সমস্যা, রাজনীতি থেকে মুক্তি, পারিবারিক চাকরির জায়গা থেকে সমস্যা, এমনকি বিবাহিত সম্পর্কের জায়গায় যে টানাপোড়েন, ঝগড়া, অশান্তি যেন শেষ নেই, সেই জায়গা থেকে বিশেষ কিছু উন্নতির সুযোগ থাকতে চলেছে। দু এক জায়গায় আপনাকে দেখে চলতে হবে, সেটা নিয়ে আলোচনা করব। তাই ভিডিও লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সর্বপ্রথমে আমরা জেনে নিচ্ছি আজকে যে প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে যারা অনলাইন রিলেটেড কোনো কাজ করেন বা অনলাইন ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে তাদের কেরিয়ারে তাদের ব্যবসার ক্ষেত্রে প্রবল উন্নতি যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনার ব্যবসায় লাভবান হওয়ার বা সফলতা পাওয়ার প্রবল যোগ লক্ষ্য করা যাবে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় রিটার্ন দিতে পারে। আপনি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, সেই জায়গায় আপনার জন্য সময়কাল খুবই ভালো থাকবে। আপনি এর এই জুন মাসের লাস্ট সপ্তাহের মধ্যে যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম বলুন, কোনো পরীক্ষামূলক পরিস্থিতি বলুন বা ইন্টারভিউ রয়েছে বলুন, সমস্ত ক্ষেত্রে আপনার সফলতার সুযোগটা সবথেকে বেশি রয়েছে। অর্থাৎ আপনারা যারা এর মধ্যে কোনো রকম পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কোনো ইন্টারভিউ বগেরা রয়েছে, তো সেক্ষেত্রে সুযোগ ভালো থাকবে। এছাড়া আপনার কিছু শর্ট ট্রাভেল হতে পারে, তবে আপনাদেরকে একটা বিষয় এখানে ধ্যান রাখতে হবে, আপনার যাত্রা তো হবেই, তবে কিছুটা সতর্কতা অবলম্বন আপনাদেরকে করতে হবে।
ছোটোখাটো চোট আঘাত আসার একটা ব্যাপার থেকে যায়, এটা একটু খেয়াল রাখবেন। আপনার ইমিউনিটি সিস্টেম একটুখানি ডাউন হতে পারে, অর্থাৎ অল্পতেই আপনার ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি বা পেট রিলেটেড কিছু সমস্যার ভোগান্তি আপনাকে দিয়ে দিতে পারে। তবে এটা শুরুর দিকে থাকবে, তারপরে ঠিকঠাক হয়ে যাবে, বেশি কিছু চিন্তার কোনো কারণ নেই। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, আপনাদের কোনো রকম যদি ম্যানেজমেন্ট রয়েছে, সেলস মার্কেটে রয়েছেন, সেখানে আপনার যে বুদ্ধিমত্তা, আপনার যে চালাক চতুরতা, যেটার জন্য কিন্তু আপনি বেশ প্রশংসিত হবেন। আপনি সামাজিক এবং কর্মক্ষেত্রে এতদিন ধরে যে লাঞ্ছনা বঞ্চনা সহ্য করেছেন, কাজের জায়গায় আপনি আপনার প্রাপ্য সম্মানটুকু পাননি, এবার কিন্তু সেই জায়গাটা আপনাদের একটা স্ট্রং পজিশন হবে এবং আপনি সেই জায়গাটা একটা স্ট্রং পসিবিলিটি তৈরি করতে চলেছেন এবং সেটা হওয়ার সম্ভাবনা ও প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। যারা বৈদেশিক কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সুযোগটা অত্যন্ত প্রবল থাকবে। বিদেশে যারা যারা করেছেন, বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা ইম্পোর্ট এক্সপোর্ট করার চেষ্টা করছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের সময়কাল অত্যন্ত পজিটিভ এবং শুভ ফলদায়ী হতে চলেছে। কারণ বুধ সূর্যের যে বিশেষভাবে গোচর আপনার জীবনে কিন্তু অত্যন্ত প্রভাবশালী সময় কিন্তু বয়ে নিয়ে আসছে। যারা চাকরি এতদিন ধরে পাচ্ছিলেন না, চাকরি মানে শুধুমাত্র সরকারি চাকরি হবে এমনটা কথা নয়, যারা কর্মসংস্থান খুঁজেও পাচ্ছিলেন না, চেষ্টা করেছেন, অনেক দৌড়াদৌড়ি করেছেন, যোগাযোগ করেছেন, হয়নি, সেটা নিশ্চিতভাবে বলা যায় হবেই হবে। এটার একটা সুযোগ সম্ভাবনা খুবই ভালো থাকছে। তাই ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আপনারা অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যে পরিমাণ বাধা বিপত্তি ছিল বা সমস্যাগুলো ছিল, আপনাদের সেই সমস্যাটা মিটে যাবে এবং আপনাদের জন্য খুবই শুভ সময় থাকবে। এবং আপনারা ফ্যামিলি প্ল্যানিংয়ের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময় লক্ষ্য করবেন। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো রকম ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি ছিল, সেটা মিটে যাবে এবং আপনাদের কথাবার্তা বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল, সেটাও কিন্তু ঠিকঠাক হতে চলেছে। আপনাদের মধ্যে প্রেম, ভালোবাসা, একে অপরকে গুরুত্ব দেওয়া, সময় দেওয়ার ব্যাপারটা কিন্তু অত্যন্ত প্রবল এবং ভালো থাকতে চলেছে। ইতিমধ্যে কারো কারোর বিবাহ সম্পূর্ণ হতে পারে, কারো কারোর প্রেম জীবনে সফলতা আসতে পারে, অর্থাৎ প্রেমের জায়গায় একটা পূর্ণতা আসতে পারে। প্রেম বিবাহ সম্পন্ন হওয়ারও প্রবলভাবে যোগ তৈরি করছে, কারণ বৃহস্পতির পজিশন ভালো, শুক্রের পজিশন ভালো, বুধের পজিশন খুব ভালো থাকবে, তারপরে আবার মঙ্গলের পরিস্থিতিও পরিবর্তন রয়েছে। অত্যন্ত পজিটিভ সময় ধনুরাশি জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। অর্থাৎ আপনার জীবনে যদি প্রেম জীবনে ছিল না, সেটাও আসতে পারে। একটা সঠিক সময় এটা আপনাদের জন্য বলা যেতে পারে। জীবনসঙ্গিনী বেছে নেওয়ার জন্য সময়কাল অত্যন্ত পজিটিভ এবং ভালো সময় লক্ষ্য করা যাচ্ছে।
এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা যারা জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করছেন বা করতে চাইছেন কিন্তু কোনো কারণে বাধাপ্রাপ্ত, কোর্ট কাছারি, মামলা মোকদ্দমা এই জায়গায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন থাকতে চলেছে, একটা শুভ ফল আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আপনারা যারা মায়েরকে নিয়ে চিন্তা ছিলেন, মায়ের স্বাস্থ্য দিকটা আপনারা একটু বিশেষ করে খেয়াল রাখবেন। স্বাস্থ্যে কিছুটা অবনতি থাকলেও থাকতে পারে, সেটার জন্য আপনার কিছুটা চিন্তা বাড়বে। সেই সঙ্গে কাজের জায়গায় সুযোগ তৈরি হচ্ছে, কর্মক্ষেত্রে প্রেসার বাড়বে। যারা টার্গেট বেসিস কাজ করেন তাদের ক্ষেত্রে টার্গেট তো পূরণ হবেই, তবে পরিশ্রমটা বেশি থাকবে, তার কারণে কিন্তু আপনাদের একটুখানি শরীর ক্লান্তিবোধ এইসব ব্যাপারগুলো থাকতে পারে, তাই ধ্যান রাখবেন। যারা লোন নেওয়ার জন্য অনেক দিন ধরে অনেক জায়গায় চেষ্টা করেছেন, অনেকভাবে চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবে আর লোন প্রাপ্তিটা হয়নি, তো সেই জায়গায় আপনার লোনটা প্রাপ্তি হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। লোনের ক্ষেত্রে আপনারা সুফলই পেতে চলেছেন বা পেয়ে যাবেন, সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনাদের যৌথ ব্যবসা, পার্টনারশিপ ব্যবসা খুবই ভালো হতে চলেছে। আপনারা নতুন কোনো ব্যবসায় আগ্রহী হবেন এবং সেই ব্যবসা আপনাকে বেশ ভালো এবং সফলতার দিকে নিতে চলেছে। আর মঙ্গলের পরিস্থিতি পরিবর্তনে আপনার ভাগ্যের ঘরে মঙ্গলের উপস্থিতি যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করবে, অর্থাৎ ভাগ্য রিলেটেড যে কোনো কাজে আপনারা এগিয়ে যেতে পারেন। তবে আপনাদেরকে এখানে একটা সতর্কতা বলবো যে কি কেতু রয়েছে আপনার নবম স্থানে। ভাগ্যের ক্ষেত্রে যেমন আচমকা কিছু পরিবর্তন দিতে পারে, তেমন আচমকা লোকসান এবং আচমকা লাভও দিতে পারে। অর্থাৎ কারোর জীবনে হঠাৎ প্রাপ্তি ঘটতে পারে, আবার কারোর জীবনে হঠাৎ লোকসানও হতে পারে। তা সেটা ডিপেন্ড করে আপনার জন্মছক কেমন। তারপরে অবশ্যই নজরদারি রাখবেন, সতর্ক থাকবেন, বুঝে শুনে চলবেন, খরচপাতিগুলো অবশ্যই একটু মেনটেন রেখে চলবেন। পিতার সঙ্গে আপনার সম্পর্ক ভালো রাখবেন, পিতার হেলথ গুরুত্ব রাখবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। আর বেশি চিন্তার কোনো কারণ নেই। অনলাইন রিলেটেড যারা কাজ করছেন খুব ভালো থাকবে, মান সম্মান প্রতিপত্তি বাড়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে। রাজনীতির জায়গায় সফলতা থাকবে, চাকরির ক্ষেত্রে কোনো সুনাম থাকবে, পদোন্নতি থাকবে বা বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আপনি কিন্তু নিশ্চিতভাবে পাবেনই পাবেন। এটার একটা প্রবল যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অনেক দিনের ইচ্ছাপূর্তি বা লাক্সারিয়াস কোনো জিনিস কেনাকাটা, এরকম কিছু লাইফস্টাইল আপনার পরিবর্তনের সম্ভাবনা ও লক্ষ্য করা যাচ্ছে। কয়েকটা উপাচার আপনাদেরকে অবশ্যই ফলো করা প্রয়োজন, যে কি আপনি আপনার ছোট ভাই বোনদের সঙ্গে একটু বুঝে চলবেন, অর্থাৎ তাদের সঙ্গে কথাবার্তা একটু বুঝে বলবেন। আর যেটা উপাচার হিসাবে যেটা করবেন, আপনারা প্রতিনিয়ত হনুমান চল্লিশা পাঠ করুন, এটা আপনার জন্য খুবই কার্যকরী হবে। আর হচ্ছে পশু পাখিদের খাবার খাওয়াবেন, গরিব এবং দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন, বা যারা হ্যান্ডিক্যাপ বলতে পারেন, তারা কোনো কারণে অক্ষম কোনো কিছু ক্ষেত্রে, তাদেরকে কিছুটা সহায়তা করতে পারেন। কিছু দিয়ে, অন্ন দিয়ে হোক, টাকা পয়সা দিয়ে হোক, বস্ত্র দিয়ে হোক, যে কোনোভাবে যেটা দিয়ে আপনার দ্বারা সম্ভব সেটা দিয়ে আপনি সহায়তা করুন। অবশ্যই সেখানে ফল ভালো পাবেন। আর অবশ্যই ভালো কাজে থাকবেন, হেল্পফুল থাকবেন, গরিব দুঃখীদের পাশে থাকবেন যতটা পারেন। আপনি একশো টাকা পারবেন, একশো টাকা দিয়ে থাকবেন, তাহলেই কিন্তু আপনার দেখবেন সময়কাল খুবই ভালো থাকবে। আর পূজা অর্চনায় গুরুত্ব রাখবেন, এতে আপনার মন অনেক বেশি স্থির থাকবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন আপনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকুন।